দুই নম্বর, আল্লাহ হাবিব বলেছে কারো শরীরে যদি জাদু করা হয়, সেহের করা হয়, জাদু জাদুর কারণে মানুষের শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হবে। এক নম্বর কি, কারোকে যদি জাদু জাদু করা হয়, জাদু করা হলে তার এক নম্বর জিনিসটা চলে যাবে, সেটা হলো ঘুম। সে অনেক চেষ্টা করবে, তার ঘুম আসবে না। দুই নাম্বার, তার খাবারের রুচি উঠে যাবে জিহ্বা থেকে, সে কিন্তু মরবে না। জাদু এমন একটা রোগ, আপনার আস্তে আস্তে চুষতে চুষতে শুকায় ফেলবে, কাট করে ফেলবে, তাও মরতেন না। কারণ এটা এমন একটা খারাপ জিনিস, এটা কিন্তু একটা রোগ। আপনি ডায়াবেটিস বলেন, অমুক বলেন, অমুক বলেন, যেমন একটা রোগ, জাদু এটা একটা রোগ। তবে অন্যান্য রোগের চাইতে এটা অনেক ভয়ঙ্কর রোগ। তা জাদু যখন আপনাকে করবে, আপনার শরীরে ছয় থেকে সাতটা আলামত আপনি দেখবেন, কবিরাজের কাছে যেতে হবে না। এগুলো আল্লাহ হাবিব বলে গেছেন। ইমাম কাস্তালানি, কিতাবের নাম আল মাওয়াহিবুল লাদুনিয়া, আরবি ভাষায় নবীর লেখা সর্বশ্রেষ্ঠ জীবনের কিতাব। তিন নম্বর খণ্ডে নবীর চিকিৎসা বিজ্ঞানের আলোচনা উল্লেখ করেছে। এক নাম্বার দেখবেন আপনার রুচিটা কমে যাবে, দুই নাম্বার আপনার শরীর অস্থির হয়ে যাবে, শরীরটা জ্বালাপোড়া করবে, হাতের পা গুলো পাতাগুলো জ্বলতে থাকবে, রানগুলো জ্বলতে থাকবে, বুকটা এমন ভাবে মনে হবে যেমন হার্টবিট বাড়তেছে, ধরপড় ধরপড় করবে, মাঝে মাঝে দাঁড়াবেন, মাথা এমন ভাবে চক্কর দিবে মনে হয় যেমন জমিনে পড়ে যাচ্ছেন, কিন্তু পড়বেন না, আছেন কিন্তু দাঁড়ায়, মনে হবে যেমন পড়ে যাচ্ছেন। মাঝে মাঝে মনে হবে আপনার মাথা দিয়ে গরম আগুনের মতো ধোঁয়া বের হচ্ছে। তো এই পরিস্থিতি দেখবেন, তো এই পরিস্থিতি যখন দেখবেন, মাঝে মাঝে দেখবেন অনেক সময় আপনাকে যেই ব্যক্তি জাদু করবে ক্ষতি করার জন্য, আপনার সবচেয়ে বেশি করার চেষ্টা করবে আপনি যেই রাস্তা দিয়ে চলাফেরা করে ওই জায়গায় খাদানোর চেষ্টা করবে। অনেক সময় এখন তো জাদু কবিরাজ যারা, ওই যে দেখেন না কামরূপ কামাখ্যা থেকে আগত, ওই পাহাড়ে বারো বছর সাধনা করেছে অমুক বাবা অমুক বাবা, গত জমায় আমি নামাজ পড়ে যাচ্ছি, দেওয়ান আটে গেছি, একটু জাম লাগছে, দুই চার পাঁচটা কাঠ ফালাইলো আর কি, বুঝেন না, অমুক বাবা অমুক বাবা রাঙ্গামাটি থেকে পাহাড় থেকে অমুক থেকে আগত। আজকে দেখেন এক ভাইয়ের সংসারের সাথে আরেক ভাইয়ের সংসারে গন্ডগোল, পাশের দোকানদারের সাথে পাশের দোকানদারের সমস্যা, তার বেচাকেনা যেন বন্ধ হয়ে যায়। একটা মেয়ে প্রতিহিংসা, পার্শ্ববর্তী একজন ভাইয়ের মেয়ে, তার মেয়ের বিবাহ যেন না হয়, বন্ধ করে দিয়েছে। বিভিন্ন কোয়ালিটির, চোদ্দ কোয়ালিটির জাদু আছে। সবচেয়ে বড় ভয়ঙ্কর জাদু হচ্ছে কালো জাদু। জোরে বলেন কি জাদু? কালো জাদু। এটা হচ্ছে সবচেয়ে বেশি খারাপ। তা যেই কথা বলতেছিলাম, তা আপনি দেখবেন খাবারের অরুচি, হাত পাগুলো জ্বলবে, বুকটা ধর ভয়ঙ্কর হার্টবিট বেড়ে যাবে, আপনার ঘুম আসবে না, আপনি বিভিন্ন সময় ভয় ভীত অবস্থায় থাকবেন। বিভিন্ন সময় বিশেষ করে রাত্রেবেলা যখন বিছানায় ঘুমাইতে যাবেন, আপনার শরীরটা আগুন ঢেলে দিলে যেভাবে অ্যাসিড ঢেলে দিয়ে যাবে পোড়াবে, একটা জাদু যাকে জাদুগ্রস্ত করা হয় তার অবস্থা এমন হয়ে যায়। তো এখন একটা লোককে যখন জাদু করা হয়, সে তার ক্ষুধা লাগে কিন্তু খাইতে পারে না। মানুষ না খাইলে কি সুস্থ হবে না অসুস্থ হবে?
অসুস্থতা বাড়বে। একটা মানুষ যখন জাদু করা হয়, তার যত বড় ঘুমের ট্যাবলেট যদি এক ডজনও খায় ঘুম আসবে না। এখন এই বেচারাকে যে জাদু করার কারণে ঘুম আসলো না, মানুষের ঘুম না হওয়ার কারণে কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়, তার মাথা ব্যথার সৃষ্টি হবে, মাথা ব্যথা বাড়তে থাকবে, মাথা ব্যথার ট্যাবলেট খাবে। সমস্যা হলো এক জায়গায়, হ্যাঁ সমস্যা যেই জায়গায় সেই জায়গায় পানি না ঢেলে আরেক জায়গায় পানি ঢেলে কোনো লাভ হবে? লাভ হবে না। তো এজন্য কোরআনুল কারীমে আমার আল্লাহ তদবির দিয়েছেন, সূরা তোহার মধ্যে আয়াত দিয়েছেন, সূরা আরাফে চারটা আয়াত মনে রাখতে হবে, আপনি কোনো বড় হুজুরের কাছে যেতে হবে না। চারটা আয়াত যখন আপনি পরে পানির মধ্যে ফু দিয়ে পানিটা ঢেলে আপনি গোসল করবেন, আমার আল্লাহ গায়েবী ভাবে কোরআনের বদৌলতে আপনার জাদু কেটে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনে সব চিকিৎসা আছে। সূরা ফালাক, সূরা নাস নাজিল হয়েছে শুধু জাদুবিদ্যা, জাদু রদ করার জন্য। আল্লাহর হাবিবকে জাদু করা হয়েছে কি দিয়ে জানেন? চুল দিয়ে। অধিকাংশ জাদু করা হয় আপনার পোশাক দিয়ে। আপনার একটা পোশাক চুরি করে নিয়ে যাবে, একটা গেঞ্জি নিয়ে যাবে, একটা গামছা নিয়ে যাবে, তোয়াল নিয়ে যাবে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে আপনি ব্যবহার করেন, চুরি করে নিয়ে যাবে, নিয়ে এটা কেটে। জাদু কিন্তু এভাবে করা হয়। জাদু কি বলতে পারেন হুজুর, এটা জাদু কি? জাদু হচ্ছে কিছু মন্ত্র শ্লোক, দেব দেবী মুশরিকদের দেব দেবীর নামে কিছু শ্লোক নাম বলে অমুকের এটা হয়ে যা শ্লোক। আপনি ইউটিউবে দেখবেন, আপনি ইউটিউবে শুধু সার্চ দিবেন, এখন এগুলো বাংলাদেশের না কিন্তু সব ইন্ডিয়ার। সবচেয়ে বেশি জাদুবিদ্যার চর্চা হয় এখন ইন্ডিয়াতে। আপনি সার্চ দিবেন অমুকের বশীকরণের মন্ত্র, লিখবেন, যা বুঝার জন্য দেখবেন বিভিন্ন মন্ত্র ছবি সহ ইউটিউবে দিয়ে দিচ্ছে। আজকে এই যে জাদুকরদের ব্যাপার আল্লাহর নবী কি বলেছেন? তো যারা জাদু করে এবং যারা জাদুর আশ্রয় নেয়, আমার আল্লাহ বলেছেন তাদের উপরে আল্লাহ লানত, ফেরেশতাদের লানত, মুমিনদের লানত। এজন্য জাদুকরদের ব্যাপার আমার নবী বলেছে সাতটা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। সাতটা বড় কবিরা গুনার মধ্যে একটা হচ্ছে জাদু। জোরে বলেন একটা কি? জাদু।